তো এখানে দেখতেছেন গাইস, একটা পাখি আটকানো পড়ছে জালের মধ্যে, দেখতে পারতেছেন। তো আমরা এদিক দিয়ে আসছিলাম, তো এখান দিয়ে পাখি এটা, তো দেখেন পাখির কি সুন্দর, আর বিশেষ করে দিহে ইমন ফেস লাগা রাখছে, তো বলার মতন না। তো গাইস, আবার অনেকে মনে করবো যে এটাতে আমি মজা করতেছি আর ফেনা লাগা রাখছে ঠোঁটের মধ্যে। আসলে বিশেষ করে ফেনা লাগার কারণ হচ্ছে যে এখান থেকে ঠুর মারবো অনেক, ঠোঁটটা অনেক বড়, ঠিক আছে, এ কারণে ফেনা লাগাই দিয়েছে আর কি, ঠিক আছে। এই যে দেখেন, তো আমরা এটা ছাইড়া দেবো, কারণ এটা অনেক কষ্ট পাইতেছে। তো এই জন্য ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো অবশ্যই ভিডিওর সাথে থাকেন গাইস। অবশেষে অনেক পেঁচ লাগিয়ে আছিল, তো পেঁচটা ছুটাইছি, ছুটাই ছাইড়া দেবো। তো এটা ছুটাইলো। এই যে গাইস, এখন ছাইড়া দিলাম, তো অনেক কষ্ট পাইতেছে, তো ছাইড়া দে। এই যে মজা তো ছানা দে মা। সো গাইস, দৌড় মারছে, ওই যে গেছে গা। তো গাইস, আসলে অনেকে আবার নিয়ে যাইলে হইলে বাড়িতে, ঠিক আছে, আমরা ছাইড়া দিছি, কারণ এটা অনেক পেঁচ লেগে ফিরে দিছিল, তো এর জন্য আর কি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, তো অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, ভালো থাকবেন।